Hello dear students, welcome back to our channel. madhyamik পরীক্ষার কিন্তু একদমই আর বেশি দেরি নেই। আমি আশা করছি তোরা প্রত্যেকে কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছিস, নিজেদের মতন করে পড়াশোনাটা করছিস। কিন্তু দেখ, অঙ্ক নিয়ে কিন্তু আমাদের অনেকেরই খুব ভয় থাকে। তাহলে বুঝতেই পারছিস যে আজকের ভিডিওতে কিন্তু আমি অঙ্কের জন্য কিছু লাস্ট মিনিট preparation Strategy তোদের সঙ্গে ডিসকাস করব। অনেকেই এটা মনে করে যে আচ্ছা, অঙ্কের যা সিলেবাস সেটাকে আমরা কিভাবে রিভিশন করব বা কিভাবে অঙ্ক আমাদের কমন আসতে পারে। এমনকি অনেকের এটাও টেনশন থাকে যে আদৌ আমরা মাধ্যমিকে অঙ্কতে পাশ করতে পারবো কিনা। তাদের উদ্দেশ্যে বলছি যে চিন্তার কিন্তু একদমই কোনো কারণ নেই, কারণ এখনো যা সময় রয়েছে এবং আমাদের যা সিলেবাস সেটাকে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে পড়তে পারি তাহলে কিন্তু খুব ইজিলি শুধু পাস নয় বরঞ্চ প্রায় 50 থেকে 60% নাম্বারও স্কোর করা সম্ভব। কিন্তু তার জন্য আমাদেরকে একটা প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে। তো আজকের ক্লাসে আমি তোদের সঙ্গে সেই যে পদ্ধতি, কিভাবে পড়তে হবে, কিভাবে রিভিশন করতে হবে বা প্র্যাকটিস করতে হবে সেটা নিয়ে ডিসকাস করতে চলেছি। তো দেখ, এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে মূলত তিন ধরনের স্টুডেন্টস রয়েছে। ক্যাটাগরিতে দেখ আমি এখানে ভাগ করেছি। ফার্স্ট ক্যাটাগরিতে রয়েছে যারা 85% প্লাস মার্কস, অর্থাৎ কত 100-র মধ্যে অঙ্কে 80, 85, 90 বা ফুল মার্কস পেতে চাইছে। সেকেন্ড ক্যাটাগরিতে রয়েছে এমন কিছু স্টুডেন্ট যারা কিন্তু চাইছে যে একটা অ্যাভারেজ মার্কস, অর্থাৎ কি 50 থেকে 70% মার্কস স্কোর করতে চাইছে। আর আর এক দল রয়েছে যারা কিন্তু এখনো সেভাবে কিছুই পড়ে উঠতে পারেনি এবং ভাবছে যে কিভাবে মার্কস আর এই কদিনের মধ্যে সবটা সিলেবাস কমপ্লিট করবে এবং যারা চাইছে কোনো রকমে যেন তারা পাস করতে পারে। তো আমি এই তিনটে ক্যাটাগরিতে যারা বিলং করছে তাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা স্ট্র্যাটেজি কিন্তু তোদের সঙ্গে ডিসকাস করবো, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাক। দেখ, কিছু কিছু বিষয় এরকম আছে যেটা কিন্তু আমাদের এই তিনটে ক্যাটাগরি স্টুডেন্টকেই করতে হবে, অর্থাৎ এমন কিছু কমন জিনিস রয়েছে যা কিন্তু আমাদের প্রত্যেককেই করতে হবে। তো আমি প্রথমে সেগুলো নিয়ে ডিসকাস করবো। তো প্রথমেই আমি যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে PYQ, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। যেহেতু আমরা প্রত্যেকেই হচ্ছি 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী, তাই আমাদের কিন্তু 2015 সাল থেকে 2025 সাল পর্যন্ত, কি বললাম, 2015 সাল থেকে 2025 সালের আগে পর্যন্ত, অর্থাৎ 2024 সাল পর্যন্ত যে কটা কোশ্চেন পেপার রয়েছে মাধ্যমিকের প্রত্যেকটা থরলি সলভ করে রাখতে হবে। এবং এখানে আমি একটা কথা বলতে চাই, তোরা যদি মনে করিস 2024 সালটা কিন্তু তোরা স্কিপ করতে পারিস, মানে চাইলে পুরোটা সলভ নাও করতে পারিস, কিন্তু কি কি কোয়েশ্চেন এসেছে সেটা অবশ্যই দেখে রাখবি। আর এখানে দেখে মোটামুটি প্রায় 9টা কি 10টা বছর মনে হলেও একদমই কিন্তু তা নয়। তার মধ্যে কি 2021 সালের কোনো কোয়েশ্চেন তোরা পাবি না, সেবছর যেহেতু পরীক্ষা হয়নি। 2022 সালে খুব সম্ভবত কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছিল, তো সেটা তোদের এবছরের জন্য খুব একটা হেল্পফুল হবে না। কি কোয়েশ্চেন এসেছে সেটা অবশ্যই দেখবি, কিন্তু সেটা খুব একটা হেল্পফুল হবে বলে আমার মনে হয় না। তাই বাদবাকি যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই সলভ করতে হবে। এবং এর মধ্যে তোরা দেখবি যে অনেক কোয়েশ্চেন কিন্তু বারবার করে রিপিট হচ্ছে, তো সেগুলো তোরা কমন পেয়েই যাবি। তো তোদের প্রথম যেটা করণীয় প্রত্যেকেরই সেটা হচ্ছে 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে মাধ্যমিক পরীক্ষাগুলো হয়েছে সেই প্রত্যেকটার প্রশ্ন কিন্তু সলভ করতে হবে। সেকেন্ড যে জিনিসটা আমি বলতে চলেছি সেটা কিন্তু হলো প্রত্যেক ধরনের স্টুডেন্টের জন্যই ভীষণ ইম্পর্টেন্ট এবং যার প্রিপারেশন যতটুকুই হোক না কেন সেইটুকু ভালো করে না পরীক্ষার হলে করে আসতে পারার জন্য কিন্তু এই জিনিসটা ভীষণ ইম্পর্টেন্ট। সেটা কি? সেটা হলো মক টেস্ট। ঠিক আছে, তো মক টেস্ট হচ্ছে আমাদের সেকেন্ড ইম্পর্টেন্ট জিনিস।
Mock test. তো তোদের প্রিপারেশন এখন যার যে লেভেলে থাকুক না কেন, তোদেরকে এখন থেকেই যে জিনিসটা শুরু করতে হবে সেটা হলো মক টেস্ট দেওয়া। তার মানে কি, তোদেরকে একটা রুটিন প্রথমেই তৈরি করে নিতে হবে যে উইকের কোন দিন তোরা কোন পেপারের ওপরে মক টেস্ট দিতে চাইছিস, এবং তারপরে প্রত্যেক দিন নিয়ম করে তোদেরকে কিন্তু একটা করে পেপারের মক টেস্ট দিয়ে যেতে হবে। অবশ্যই প্রত্যেক দিন ম্যাথসের আমি দিতে বলছি না, প্রত্যেক দিন কোনো না কোনো সাবজেক্টের মক টেস্ট তোরা কিন্তু দিবি। আচ্ছা, এই মক টেস্ট কিন্তু অনেকেই দেয়, কিন্তু তারপরেও তাদের রেজাল্টে কিন্তু কোনো পরিবর্তন দেখা যায় না, বা তাদের রেজাল্টে বা তাদের পরীক্ষায় কিন্তু এর কোনো প্রভাব পড়ে না। কেন? কারণ অনেকেই কিন্তু মক টেস্ট দিতে গিয়ে বেশ কিছু ভুল করে, এবং এই ভুলগুলো কিন্তু কখনোই করা যাবে না। ভুলগুলো কি সেগুলো এবার আমি তোদেরকে বলছি। দেখ, মক টেস্ট দেওয়ার ক্ষেত্রে তোদেরকে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো টাইমিং। অর্থাৎ মক টেস্ট কিন্তু দিনের যে কোনো সময় দিলেই হবে না। তোদের পরীক্ষা ঠিক যে সময় থেকে শুরু হচ্ছে, অর্থাৎ 10:45 থেকে 2টো পর্যন্ত তোদের পরীক্ষার টাইমিং রয়েছে। তোদের চেষ্টা থাকবে যেন প্রত্যেক দিন তোরা বাড়িতে যে মক টেস্ট গুলো দিচ্ছিস সেগুলো ঠিক 10:45 থেকে 2টোর মধ্যেই হয়। তার মানে তোরাও পরীক্ষার মতন 10:45-এ বসবি, ঠিক 15 মিনিট আগে কোয়েশ্চেন নিবি, 15 মিনিট পরে খাতা নিবি 11টার সময়, এবং 11টা থেকে 2টো পর্যন্ত কিন্তু পরীক্ষাটা দিবি। আচ্ছা, এর ফলে কি হবে? এর ফলে তোর ব্রেনটা ওই 11টা থেকে 2টো ওই টাইমটুকু খুব ভালোভাবে ফাংশন করার জন্য কিন্তু ট্রেন্ড হয়ে থাকবে, এবং এর কারণে যখন তুই অরিজিনালি পরীক্ষার হলে পরীক্ষাটা দিতে যাবি তখন সেটা তোর কাছে আর নতুন কিছুই মনে হবে না, তোর মনে হবে আচ্ছা এটা আমি বাড়িতে প্রতিদিনই করি। তাই সেই মুহূর্তে তোর টেনশন অনেক কম হবে, তোর ব্রেন তোকে খুব ভালো সাপোর্ট করতে পারবে। তো এই জিনিসটা মক টেস্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু প্রত্যেককে মাথায় রাখতে হবে, সেটা কি? সেটা হলো টাইম। সেকেন্ড যে জিনিসটা অনেকেই করে না সেটা কি? সেটা হলো অ্যানালিসিস। মক টেস্ট দেওয়ার পরে না সবাই সেই পেপারগুলোকে ওইভাবেই ফেলে রেখে দেয়, এবং এইটা কিন্তু একটা মারাত্মক ভুল হতে পারে। এক্ষেত্রে আমি বলবো তোদের যদি কোনো টিচার থেকে থাকেন তাহলে উনি যদি তোদের এই পরীক্ষাটা চেক করে দিতে পারেন তাহলে খুব ভালো কথা, কিন্তু যদি নাও থাকে নো প্রবলেম, তোরা নিজেরাই কিন্তু এই পরীক্ষার পর নিজেদের খাতা অ্যানালিসিস করবি। এবং সেটা তোরা ধর সোমবার দিন একটা ম্যাথসের পেপার দিলি, ঠিক নেক্সট মানডেতে তোরা আবার হয়তো একটা ম্যাথসের পেপার শিডিউল করেছিস, তো এই এক সোমবার থেকে পরের সোমবার এই এক সপ্তাহের মধ্যে কিন্তু তোদেরকে এই ম্যাথসের যে পরীক্ষাটা সেটার পুরোপুরি অ্যানালিসিসটা করতে হবে। অ্যানালিসিস মানে কি? তোরা ঠিক যেরকম ভাবে পরীক্ষায় মার্কস দেওয়া হয় সেরকম ভাবে বিভিন্ন একটা করে অঙ্ক দেখবি এবং সেগুলোর উত্তর বা মেথড সঠিক থাকলে সেগুলোতে নিজেরাই নম্বর বসাবি। এবং এই জায়গাটায় কিন্তু প্রত্যেকে খুব অনেস্ট হতে হবে, নিজে এক্সামিনার বলে ছোটখাটো ভুলগুলোকে এড়িয়ে গেলে কিন্তু হবে না, বরং সৎভাবে ঠিক যেখানে যতটা তোর মার্কস প্রাপ্য ঠিক সেখানে ততটা মার্কস দিবি, এবং এর ফলে তুই দেখতে পারবি যে তোর প্রিপারেশনটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এছাড়া এই যে তুই অ্যানালিসিসটা করবি, এখান থেকে তুই এটা বোঝার চেষ্টা করবি যে কি ধরনের প্রশ্ন তোর সলভ করতে অসুবিধে হচ্ছে বা কোন ধরনের প্রশ্নগুলো সলভ করতে তোর সময়টা বেশি লাগছে, এবং সেইগুলোকে কিন্তু তুই আবার পরবর্তী মক টেস্ট দেওয়ার আগে সেই দুর্বল জায়গাগুলোর ওপরে কাজ করবি।
থার্ড কি, এই যে মক টেস্ট তুই দিলি, এই মক টেস্ট দেওয়ার পরে যে কিছু কিছু কোশ্চেন তোর কিন্তু বাদ থেকে যাবে। কেন? কারণ কোনোখানে যদি বলা থাকে যে তোকে দুটোর মধ্যে একটা করতে হবে, সেখানে আর একটা কোশ্চেন তোর বাকি থেকে যাবে। তো এই যে কোশ্চেনগুলো বাকি থাকছে সেইগুলো কিন্তু তোকে পুরোপুরি কমপ্লিট করে রাখতে হবে, যাতে যে পেপারের ওপরে তুই মক টেস্টটা দিচ্ছিস সেটার ফুল পেপারটা যেন কমপ্লিট হয়ে থাকে। তো থার্ড পয়েন্ট হচ্ছে ফুল পেপার সলভ। তো এই যে দুটো পয়েন্ট আমি বললাম, এই দুটো পয়েন্ট কিন্তু এই তিনটে ক্যাটাগরি স্টুডেন্টের ক্ষেত্রেই প্রযোজ্য। এবং আবারও বলছি, বারবার করে এটা মাথায় রাখবি যে তুই যে মক টেস্টটা দিচ্ছিস সেটা যেন তোর এক্সামেই ঠিক রিপ্লে হয়, অর্থাৎ এক্সামে ঠিক যেভাবে তুই পরীক্ষা দিবি ঠিক সেইভাবেই তুই বাড়িতেও মক টেস্ট দিবি। এবং আমি বলবো যে তোরা 10টা 45-এই বসবি এবং ওই 10টা 45 থেকে 11টা ওই সময়ের মধ্যে সঠিকভাবে নিজের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার লেখা, কোশ্চেনটাকে ভালোভাবে পড়া, এই প্র্যাকটিসগুলো কিন্তু এই মক টেস্ট দেওয়ার সময়তেই তোদের করে রাখতে হবে। এবারে আমি প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা কিছু স্ট্র্যাটেজি বলবো, তো কথা না বাড়িয়ে আমরা সেই দিকে চলে যাই। আচ্ছা, তো এই প্রথম ক্যাটাগরিতে যারা বিলং করছিস, অর্থাৎ যারা কিনা পরীক্ষায় 85% থেকে একদম 100% মার্কস স্কোর করার কথা চিন্তা করছিস, তাদের কিন্তু এই মুহূর্তে ফুল সিলেবাস কমপ্লিট হয়ে থাকাটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো এবং শুধু তাই নয়, আমি এক্সপেক্ট করবো তোদের পুরোপুরি সিলেবাস তো কমপ্লিট বটেই, এবং তার সঙ্গে তোরা কিন্তু রিভিশনও অলরেডি শুরু করে দিয়েছিস। দেখ তোরা কিভাবে রিভিশনটা করবি, কোন চ্যাপ্টার কতটা পড়বি, এই নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই, কারণ তোদেরকে কিন্তু কোনো কিছু ছাড়লে হবে না, তোদেরকে কোনো সাজেস্টেড কিছু করলে হবে না, তোদেরকে কিন্তু বইয়ে যা আছে সেই সব কিছু খুব ভালো করে প্রিপেয়ার করতে হবে। তোদেরকে আমি শুধু একটাই জিনিস অ্যাডভাইস করতে পারি যে তোরা স্কুল থেকে যে টেস্ট পেপার পেয়েছিস, অর্থাৎ পর্ষদের টেস্ট বই, সেটা তো তোরা অবশ্যই সলভ করতে পারিস, কিন্তু তোরা যদি মনে করিস তাহলে তোরা কিন্তু আর একটা টেস্ট পেপার, যেটাকে আমরা এবিটি এর টেস্ট পেপার বলে থাকি, তোরা প্রত্যেকেই এটার সঙ্গে পরিচিত, এই এবিটি এর টেস্ট পেপার তোরা কিন্তু চাইলে সলভ করতে পারিস। কেন? তার কারণ এই এবিটি এর টেস্ট পেপারের যে কোয়েশ্চেনের লেভেল সেটা কিন্তু অরিজিনালি আমাদের মাধ্যমিক পরীক্ষার যা কোয়েশ্চেন তার থেকে একটু বেশি হয়। তো তোরা যদি এই এবিটি এর টেস্ট পেপারটাকেও সলভ করে ফেলতে পারিস, তাহলে তোরা যখন মাধ্যমিকে পরীক্ষাটা দিতে যাবি তখন দেখবি সেই কোয়েশ্চেনটা কিন্তু তোদের কাছে কম্পারেটিভলি একটু ইজি বলে মনে হচ্ছে। বাদ বাকি তোরা ঠিক যেরকম ভাবে রিভিশন করছিস সেইগুলোকেই কন্টিনিউ করতে থাক, এছাড়া এক্সট্রা আর কিছু আমার বলার নেই। এবার আসবো যারা এই সেকেন্ড ক্যাটাগরিতে বিলং করছে, অর্থাৎ যারা চাইছে যে আমাদের মোটামুটি একটা অ্যাভারেজ মার্কস স্কোর করলেই কিন্তু যথেষ্ট, অর্থাৎ 50 থেকে 60% মার্কস বা 70% মার্কস আমরা যদি স্কোর করে ফেলতে পারি আমরা তাতেই স্যাটিসফাইড। তোদেরকে বলবো দেখ, তোদের কিন্তু এখন এরকম কিছু চ্যাপ্টার রয়েছে যেগুলো তোদের খুব ভালোভাবে প্রিপেয়ার করা হয়েছে, আর এরকম কিছু চ্যাপ্টার রয়েছে যেগুলো খুব একটা ভালোভাবে রেডি হয়নি। এবার মন দিয়ে শোন আমি কি বলতে চাইছি। দেখ, যেই চ্যাপ্টারগুলো তোরা অলরেডি খুব ভালোভাবে পারছিস সেইগুলো কিন্তু ওদেরকে চেষ্টা করতে হবে সেই লেভেলেই রেখে দেওয়ার, অর্থাৎ সেইগুলোর দিকে তোরা অতটা বেশি ফোকাস দিবি না, কিন্তু চেষ্টা করবি যেন যতটা ভালো পারছিস তার থেকে কমা না হয়ে যায়, দরকার হলে সেটা যেন আরো স্ট্রং হয়। এবার তোর কাছে এমন কিছু চ্যাপ্টার বাকি থাকলো যেইগুলো তোর এখনো ভালোভাবে রেডি নয়, তুই ভালোভাবে এখনো আয়ত্ত করতে পারিস। সেই চ্যাপ্টারগুলোর মধ্যে থেকে তুই আগে ভালোভাবে মার্ক কর, তারপরে দেখ যে সেই চ্যাপ্টারগুলোর মধ্যে থেকে কোন চ্যাপ্টারগুলোর পরীক্ষায় বেশি নম্বরের প্রশ্ন আসে। তার মানে কি, ধরে নেওয়া যাক যে তোর কাছে রয়েছে টোটাল 6টা চ্যাপ্টার, ঠিক আছে, 1 2 3 4 5 6। যদি টোটাল তোর 6টা চ্যাপ্টার থাকে, আমি ধরে নিচ্ছি যে এই 6টা চ্যাপ্টারের মধ্যে তোর এই 1 নাম্বার আর 4 নাম্বার আর 6 নাম্বার চ্যাপ্টার এই তিনটে খুব ভালোভাবে রেডি হয়েছে, আর এই 2, 3 আর 5 নাম্বার খুব একটা ভালোভাবে রেডি হয়নি। তুই কি করবি, প্রথমে 1, 4 আর 6 এইগুলোকে ঠিক যেরকম ভাবে তুই প্রিপারেশন নিচ্ছিস, যেরকম ভাবে তুই স্ট্রং করছিস, রিভিশন করছিস, সেটাকে তুই সেই লেভেলেই রেখে দিবি, যেন এই চ্যাপ্টারগুলো থেকে কোনো কোশ্চেন আসলে সেটা তোর বাদ না যায়। এটা হবে তোর প্রথম কাজ। তাহলে তোর প্রথম কাজ কি, স্ট্রংটাকে আরো স্ট্রং করা, স্ট্রংটাকে আরো ভালো করতে হবে, ঠিক আছে। আর এই যে বাকি সাবজেক্ট, বাকি যে চ্যাপ্টার গুলো তোর রয়েছে, অর্থাৎ 2, 3 আর 5 মার্কসের চ্যাপ্টার, এখান থেকে তুই দেখবি যে তোর পরীক্ষায় এই তিনটের মধ্যে থেকে কোন চ্যাপ্টার থেকে সব থেকে বেশি মার্কস আসছে। তার মানে ধরা যাক তোর এই 5 নাম্বার চ্যাপ্টার থেকে আসছে হচ্ছে 7 মার্কসের কোশ্চেন, আর তোর ধর এই 3 নাম্বারটা থেকে আসছে 5 মার্কসের কোশ্চেন, আর এই 2 নাম্বারটা থেকে হয়তো আসছে 2 মার্কসের কোশ্চেন। তাহলে সবার প্রথমে তোর কাজ হবে এই যে 5 মার্কসের যে 5 নম্বর যে চ্যাপ্টার রয়েছে যেখান থেকে সব থেকে বেশি নম্বরের প্রশ্ন আসছে সেইটাকে আগে রেডি করা। তুই কি করতে পারিস, তুই 5 নম্বর চ্যাপ্টারটা ধরলি এবং দেখলি সেখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কি কি আছে, সেখানকার সাজেস্টিভ প্রশ্নগুলো কি কি আছে, সেগুলোকে আগে ভালোভাবে রেডি করলি। যেই সেগুলো ভালোভাবে রেডি হয়ে গেল তখন তুই নিজের ক্যাপাসিটি অনুযায়ী আরো কিছু অঙ্ক ওই চ্যাপ্টার ধরে কিন্তু প্র্যাকটিস করতে থাকলি। ঠিক এইভাবে তোর যখন 5 নম্বর চ্যাপ্টারটা ভালো জায়গায় পৌঁছে গেল তখন তুই 3 নাম্বারে এলি এবং লাস্টে 2 নাম্বারে এলি। তাই সব চ্যাপ্টার কিন্তু তোরা যদি মনে করিস যে একদম বেস্ট করবো, তাহলে কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব হবে না। তাই তোদেরকে কি করতে হবে, যেগুলো তোদের স্ট্রং পয়েন্ট সেইগুলো তোদেরকে আরো স্ট্রং করতে হবে, আর যেইগুলোতে তোরা একটু উইক, যে চ্যাপ্টারগুলোতে তোরা একটু উইক বা দুর্বল, সেইগুলোতে কিন্তু তোরা যাতে মোর দ্যান অ্যাভারেজ বা অ্যাভারেজ একটা মার্কস স্কোর করতে পারিস, তোদেরকে কিন্তু সেই দিকে খেয়াল রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে ডেইলি যেটা করবি সেটা হচ্ছে মক টেস্ট, মক টেস্ট, ঠিক আছে। তার মানে তোদের এই যে প্রিপারেশন সেটাও চলবে, যে উইক চ্যাপ্টার গুলোকে অ্যাভারেজ করার চেষ্টা সেটাও চলবে, স্ট্রং চ্যাপ্টার গুলোকে রিভিশন সেটাও চলবে, এবং তার সঙ্গে কিন্তু মক টেস্টও চলবে। এবং এই মক টেস্ট দিতে গিয়ে দেখবি যে তোর কিন্তু অনেকটাই রিভিশন হয়ে যাচ্ছে, বা যে চ্যাপ্টার গুলো তোর অতটাও ভালোভাবে রেডি ছিল না সেগুলোও কিন্তু যথেষ্ট ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাচ্ছে। এর সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় তাহলে তোরা যেটা করতে পারিস সেটা হচ্ছে পর্ষদের যে টেস্ট পেপার রয়েছে, পর্ষদের টেস্ট পেপার, পর্ষদের টেক্সট বুক, এইখান থেকে কিন্তু তোরা জিনিসগুলোকে সলভ করতে পারিস। এবং আমি বলবো যে পর্ষদের টেক্সট বুক থেকে যে চ্যাপ্টারগুলো তোর উইক রয়েছে না, সেই চ্যাপ্টারগুলোর অঙ্ক তোরা বেশি বেশি করে সলভ কর। কেন? তার কারণ পর্ষদের টেক্সট বুকের অঙ্কই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মাধ্যমিকের কোশ্চেন পেপার দেখতে পাবি। অর্থাৎ পর্ষদের কোশ্চেন যে লেভেলের, একদম হুবহু সেই লেভেলের প্রশ্ন, এমনকি কোনো কোনো সময় একদম পুরো সেম টু সেম কোশ্চেন তোদের কিন্তু মাধ্যমিকের প্রশ্নপত্রে তুলে দেওয়া হবে। তো যেগুলো তোর ভালো আছে সেইগুলো নিয়ে অত বেশি মাথা ঘামানোর দরকার নেই। আমি শুধু এটুকুই বলবো, খেয়াল রাখিস যেন বাকিগুলোকে প্র্যাকটিস করতে গিয়ে ওইগুলো ভুলে না যাস। তো ওইগুলো যেন একই রকম জায়গায় থেকে যায়, আর বাদ বাকি যে উইক অংশগুলো রয়েছে সেইগুলোকে ঠিক যেভাবে বললাম স্ট্র্যাটেজি মেনটেন করে তোরা প্র্যাকটিস করতে থাক। এবং দেখবি যে কিছুদিন পর গিয়ে কিন্তু তোদের যে চ্যাপ্টারগুলো খুব একটা ভালোভাবে রেডি ছিল না, ওইগুলো থেকেও তোরা যথেষ্ট ভালো প্রশ্ন অ্যাটেন্ড করতে পারছিস। ঠিক আছে? আর তার সঙ্গে তো PYQ রয়েইছে, PYQ থেকেও তোরা দেখবি যে যে চ্যাপ্টারগুলো তোরা ভালো করে পারছিস না সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো বারবার করে আসছে। তো এই ছিল হচ্ছে তোদের জন্য প্রিপারেশন স্ট্র্যাটেজি। এবার আমরা একদম লাস্ট যে ক্যাটাগরি, অর্থাৎ যারা এখনো কিছুই সেভাবে পড়ে উঠতে পারেনি এবং খুব টেনশনে আছে যে আচ্ছা আমরা কি মাত্র এই কদিনে পড়ে পাশ করতে পারবো, এবার আমি তাদের কথায় আসছি। প্রথমেই বলে রাখি, ভয় পাওয়ার কিন্তু কোনো দরকার নেই, কারণ মাধ্যমিকের সিলেবাস খুব বেশি বড় নয় এবং যা সময় রয়েছে তাতে তোরা একটু বুদ্ধি করে পড়লে শুধু পাশ নয় ভালো নম্বর স্কোর করতে পারি। কিভাবে এবার আমরা সেটা ডিসকাস করব। দেখ, প্রথমেই বলি যে MCQ বা VSQ অর্থাৎ সত্য মিথ্যা বা শূন্যস্থান যেগুলো রয়েছে সেইগুলোর জন্য তোরা যদি কেবলমাত্র প্রিভিয়াস ইয়ারগুলো প্র্যাকটিস করতে পারিস তাহলেই কিন্তু সেখান থেকেও তোরা অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবি। তো এটা তো গেল একরকম ব্যাপার, যেহেতু এটা ভীষণ ভাস্ট টপিক, তাই এখান থেকে সেভাবে কমন দেওয়া কিন্তু সম্ভব না। কিন্তু এবার যদি আমি ব্রড কোশ্চেনের দিকে একটু ফোকাস করি, তাহলে আমি তোদেরকে এমন কিছু চ্যাপ্টার এবার বলবো যেই চ্যাপ্টারগুলো কিন্তু আদতেই ভীষণ সোজা এবং সেখান থেকে নম্বর স্কোর করাও কিন্তু খুব ইজি। তো ভালো করে দেখ যে সেই চ্যাপ্টারগুলো কি কি। প্রথম চ্যাপ্টারটা আমি বলবো সেটা হচ্ছে রাশি বিজ্ঞান। দেখ, এই রাশি বিজ্ঞান থেকে তোদের কিন্তু পরীক্ষায় টোটাল আসে হচ্ছে 13 নম্বরের প্রশ্ন, ঠিক আছে? আমি যতদূর মনে পড়ছে এই রাশি বিজ্ঞান থেকে তোদের পরীক্ষায় টোটাল আসে হচ্ছে 13 মার্কসের কোশ্চেন। এবার এই রাশি বিজ্ঞান গোটা এই যে চ্যাপ্টারটা, এটার মধ্যে রয়েছে টোটাল 4টে চ্যাপ্টার। কিন্তু এর আগেও আমি একটা ভিডিওতে কিন্তু কমপ্লিটলি ডিসকাস করেছি কিভাবে 4টে চ্যাপ্টার না পড়ে মাত্র দুটো বা তিনটে চ্যাপ্টার পড়েই তোরা রাশি বিজ্ঞানে কিন্তু ফুল মার্কস স্কোর করতে পারিস। কিভাবে? এই রাশি বিজ্ঞানের মধ্যে একটা চ্যাপ্টার যেটা থেকে এবছর একটা কোশ্চেন আসবেই আসবে, সেটা কি? সেটা হলো ওজাইভ। তাহলে একটা এই ওজাইভটা তোরা করছিস, আর তোদের বাকি থাকলো তিনটে চ্যাপ্টার, মধ্যমা, সংখ্যাগুরুমান আর গড়। এই গড়, মধ্যমা, সংখ্যাগুরুমানের মধ্যে কোন চ্যাপ্টার থেকে কি প্রশ্ন আসবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারছি না। তাই বাকি যে তিনটে চ্যাপ্টার, এই তিনটে চ্যাপ্টারের মধ্যে থেকে তোরা তোদের পছন্দ মতন যে কোনো দুটো চ্যাপ্টার, গড়, মধ্যমা বা সংখ্যাগুরুমান, বা সংখ্যাগুরুমান, এইখান থেকে তোরা যদি যে কোনো দুটো এনি টু যদি তোরা করে রাখতে পারিস, তাহলে কিন্তু রাশি বিজ্ঞানে তোরা পুরোপুরি ফুল মার্কস পেয়ে যাবি। তো কি বললাম, রাশি বিজ্ঞান থেকে ওজাইভ এটা পড়তেই হবে, তার কারণ ওজাইভ থেকে গত বছর যেহেতু একটাও প্রশ্ন আসেনি, তাই এবছর কিন্তু আসবেই, এটা কনফার্ম। আর কি গড়, মধ্যমা, সংখ্যাগুরুমান, এখান থেকে যে কোনো দুটো চ্যাপ্টার তোদের পছন্দ মতন তোরা যদি কমপ্লিট করে রাখিস, তাহলে রাশি বিজ্ঞানে যে নম্বর রয়েছে সেটা কিন্তু তোরা পুরোপুরি ভাবে স্কোর করতে পারবি। নেক্সট কি, নেক্সট আসবো হচ্ছে জ্যামিতিতে। এর আগেও বলেছি দেখ যে জ্যামিতিতে কোন উপপাদ্য বা কোন প্রয়োগগুলো এবছর আসবেই আসবে এবং ভীষণ ইম্পর্টেন্ট, সেটা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আমি এর আগেই বানিয়েছি, তোরা চাইলে সেই ভিডিওটা অবশ্যই একবার দেখে নিবি। এছাড়া সম্পাদ্যতে আমি বলেছিলাম যে এবছর কিন্তু ত্রিভুজের অন্তর্বৃত্ত আর মধ্য সমানুপাতিক এই দুটোই কিন্তু এবছরের জন্য সব থেকে ইম্পর্টেন্ট। তো তোরা যদি জ্যামিতির পার্টটাকে খুব ভালোভাবে রেডি করে ফেলতে পারিস, কারণ সেখানে যেহেতু খুব লিমিটেড কিছু উপপাদ্য প্রয়োগ রয়েছে, আর জ্যামিতির যে কোনো একটা ড্রয়িং তোদেরকে করতে হবে, অর্থাৎ সম্পাদ্যের যে কোনো একটা ড্রয়িং তোদেরকে করলেই কিন্তু পুরোপুরি 5 নাম্বার তোরা পাবি। তো আমি বলবো যে জ্যামিতির এই পার্টটাকে কিন্তু একদমই মিস করিস না। তো এই হচ্ছে তোদের প্রথম দুটো পার্ট, রাশিবিজ্ঞান আর জ্যামিতি। থার্ড, আমি পাটিগণিত থেকে তোদের একটা চ্যাপ্টার সাজেস্ট করবো, কি সেটা হচ্ছে অংশীদারি কারবার। অংশীদারি কারবার, এই অংশীদারি কারবার থেকেও কিন্তু কোনো প্রশ্ন গত বছরে আসেনি। মার্ক my word, যে অংশীদারি কারবার থেকেও কিন্তু কোনো প্রশ্ন গত বছর আসেনি, তাই এই চ্যাপ্টার থেকে একটা অঙ্ক কিন্তু এই বছর আসবেই আসবে। তাই তোরা যদি মনে করিস পাটিগণিতের বাকি তিনটে চ্যাপ্টার, অর্থাৎ টোটাল যে তিনটে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে তিনটে চ্যাপ্টার আমরা পড়বোই না, আমরা কি করবো, আমরা শুধু অংশীদারি কারবারটা করবো। এবং অংশীদারি কারবার সম্পর্কেও একটা ভিডিও আমি বানিয়েছি, তোরা সেটাকেও চেক আউট করতে পারিস, আমাদের চ্যানেলে সেই ভিডিও দেওয়া রয়েছে। তো তোরা কি করলি, তাহলে রাশি বিজ্ঞান হয়ে গেল, জ্যামিতি হয়ে গেল, অংশীদারি কারবার হয়ে গেল। এবার আমি আসবো হচ্ছে পরিমিতিতে। দেখ পরিমিতি, হ্যাঁ এবার আমি আসবো হচ্ছে পরিমিতিতে। দেখ পরিমিতি থেকে টোটাল তোদের চ্যাপ্টার পরিমিতিতে রয়েছে হচ্ছে 5টা, তাই তো? কিন্তু এই 5টা চ্যাপ্টারের মধ্যে তোদেরকে আমি সাজেস্ট করবো ঠিক দুটো চ্যাপ্টার। কি? প্রথম হচ্ছে কি গোলক, আর সেকেন্ড হচ্ছে কি ঘনবস্তু সম্পর্কিত সমস্যা, ঘনবস্তুর যে চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে? তো পরিমিতি থেকে তোরা 5টা চ্যাপ্টারের মধ্যে থেকে দুটো চ্যাপ্টার করছিস, তাহলে এখান থেকে তোদেরকে আমি 3টে চ্যাপ্টার কিন্তু বাদ দিয়ে দিলাম। নেক্সট আমরা আসবো হচ্ছে ত্রিকোণমিতিতে, এবং ত্রিকোণমিতিতে কিন্তু উচ্চতা দূরত্ব বলে যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে, এটা কিন্তু কনফার্ম। তো তোরা এই উচ্চতা দূরত্ব চ্যাপ্টারটাই যদি করে রাখিস তাহলে এখান থেকে একটা 5 মার্কসের কোশ্চেন এবং এখান থেকে যদি কোনো শর্ট কোশ্চেন আসে সেটাও কিন্তু তোরা কনফার্ম একদম অ্যাটেন্ড করতে পারবি। বাকি কি থাকলো? বাকি থাকলো আমাদের শুধু হচ্ছে বীজগণিত। এবার দেখ বীজগণিতে আমাদের যে দ্বিঘাত সমীকরণ রয়েছে সেখান থেকে একটা প্রশ্ন আসে, আর কি আমাদের যে অনুপাত সমানুপাত রয়েছে সেখান থেকে একটা প্রশ্ন আসে, আর দুটো প্রশ্ন আসে কোথা থেকে? একটা ভেদ থেকে, সরি আমাদের লাস্ট পার্ট রয়েছে বীজগণিত, তাই তো? বীজগণিতে আমাদের একটা প্রশ্ন আসে হচ্ছে দ্বিঘাত সমীকরণ থেকে, একটা প্রশ্ন আসবেই হচ্ছে অনুপাত সমানুপাত থেকে, আর কি আমাদের ভেদ বা দ্বিঘাত করণী। লাস্ট আমাদের কি রইলো? বীজগণিতের পার্ট, তাই তো? বীজগণিতে আমাদের কিন্তু যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আর অনুপাত সমানুপাত, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোকে অ্যাটেন্ড করতেই হয়, আর একটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হয় ভেদ বা করণীর মধ্যে। তো আমি বলবো তোরা যদি এই চারটে চ্যাপ্টারের মধ্যে যে কোনো দুটো চ্যাপ্টার যেগুলো কনফার্ম আসবেই আমরা জানি, সেই দুটো কি কি? সেই দুটো হচ্ছে কি দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ আর তার সঙ্গে অনুপাত। এই দুটো চ্যাপ্টার তোরা যদি পড়ে রাখিস তাহলে এই দুটো থেকেও কনফার্ম একটা প্রশ্ন আসবে, এবং বেশিরভাগ ক্ষেত্রে এই দ্বিঘাত সমীকরণের যে কোষে দেখি রয়েছে সেখান থেকেই কিন্তু ম্যাক্সিমাম সময়ে ব্রড কোশ্চেনটা দেওয়া হয়। তাহলে আরেকবার আমি বলি, রাশি বিজ্ঞান থেকে তোরা করছিস হচ্ছে তিনটে চ্যাপ্টার, ঠিক আছে? জ্যামিতি তোদেরকে খুব প্রিসাইজলি আমি কিন্তু সাজেশন জ্যামিতির আলোচনা করেছি, তোরা সেই ভিডিওটা অবশ্যই দেখ এবং তাহলে তারা বুঝতে পেরেছে যাবি যে জ্যামিতিতে তোদের এবছরের জন্য কি কি ইম্পর্টেন্ট রয়েছে। তোরা জ্যামিতি করছিস, পাটিগণিত থেকে মাত্র একটা চ্যাপ্টার করতে হচ্ছে কি অংশীদারি কারবার, তাই তো? আচ্ছা, এছাড়া কি রয়েছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি থেকে আমি বলছি মাত্র একটাই চ্যাপ্টার কর, কারণ সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে, ব্রড কোশ্চেনের কথা বলছি। আর যে পরিমিতি রয়েছে, পরিমিতি থেকেও এবছরের জন্য গোলক আর ঘনবস্তু ইম্পর্টেন্ট। আর বীজগণিতের জন্য কিন্তু আমরা যদি দুটো চ্যাপ্টার করি তাহলেও কিন্তু তিনটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন, অর্থাৎ আমাদেরকে টোটাল 9 নাম্বার বীজগণিতে থাকে ব্রড কোশ্চেন, সেখান থেকে অ্যাটলিস্ট 6 নাম্বার আমরা কিন্তু করে ফেলতে পারবো। আর এটার সঙ্গে যদি কারো সম্ভব হয় তাহলে যদি সে ভেদ বা দ্বিঘাত করণীর মধ্যে যে কোনো একটা ভেদ বা করণী এনিওয়ান, এই যে কোনো একটা যদি কেউ করে তাহলে কিন্তু সে বীজগণিতের যে ফুল মার্কস, এবং শুধু তাই না পুরোপুরি গোটা চ্যাপ্টারে যে শর্ট মিলিয়ে ব্রড মিলিয়ে যা রয়েছে আমাদের বীজগণিতে সেই পুরো নম্বরটাই কিন্তু সে স্কোর করতে পারবে। কিন্তু আমি বলবো প্রথমেই তোরা যে পার্টটা কভার করার চেষ্টা করবি সেটা কি, সেটা হচ্ছে রাশিবিজ্ঞান, জ্যামিতি, অংশীদারি কারবার আর এখান থেকে উচ্চতা আর দূরত্ব। এইটুকু করলেই কিন্তু তোরা শুধু 5 মার্ক কেন, তার থেকেও বরং অনেক বেশি নাম্বার স্কোর করে ফেলতে পারবি। আর এই চ্যাপ্টারগুলোর সঙ্গে আর একটা জিনিস যেটা কিন্তু মাস্ট, সেটা কি, সেটা হচ্ছে পর্ষদের টেস্ট পেপার। কারণ এই পর্ষদের টেস্ট পেপার করলে পরে কিন্তু তোরা হুবহু সেখান থেকেই প্রশ্ন মাধ্যমিকেও কমন হিসেবে পেয়ে যাবি। তো দেখ, এই এতগুলো যে বইয়ের চ্যাপ্টার তার মধ্যে থেকে কিন্তু আমরা খুব বুদ্ধি করে কিছু চ্যাপ্টার এরকম বেছে নিলাম যেখান থেকে আমাদের একটা না একটা প্রশ্ন আসবেই এবং সেটা অ্যাটেন্ড করতে পারলে কিন্তু আমরা বেশ কিছু নম্বর স্কোর করে ফেলতে পারবো।
তো আমাদের চ্যানেলে অলরেডি রাশিবিজ্ঞান, জ্যামিতি, অংশীদারি কারবার, দ্বিঘাত সমীকরণ, করণী এই সম্পর্কিত সাজেশন গুলো দেওয়া রয়েছে। বাদ বাকি চ্যাপ্টারের আরো প্রিসাইজ সাজেশন, আরো এর মধ্যে থেকেও আরো যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়েও একটা ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। তো এই ছিল আমাদের হচ্ছে তিনটে ক্যাটাগরি স্টুডেন্টের জন্য, তোরা যারা যেরকম মার্কস স্কোর করতে চাস তো প্রত্যেকের জন্য আলাদা আলাদা সাজেশন। আশা করি আজকের ভিডিও তোদের খুব হেল্প হবে। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।